নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে চিংড়ি মাছের মালাইকারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মালাইকারি রেসিপি কিভাবে বানালে খুব টেস্টি হবে আর খুব সহজে হয়ে যাবে সেই রেসিপি আপনাদের সামনে আজকে তুলে ধরব। যদি রেসিপিটা দেখার পরে ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসুন দেখে নিন এই চিংড়ি মাছের মালাইকারি আমি কিভাবে তৈরি করেছি। চিংড়ি মাছের মালাইকারি তৈরি করার জন্য কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। প্রথমেই ভালো করে মাছগুলো পরিষ্কার করে নেব। একটা কাঁচির সাহায্যে দেখুন চিংড়ি মাছটা পরিষ্কার করছি। কাঁচি দিয়ে চিংড়ি মাছ যদি পরিষ্কার করা যায় খুব তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার হয়ে যায়। প্রথমেই মাথাটা দেখুন আমি কেটে নিলাম, আর তারপরে মাঝখান থেকে কাঁচিটা দিয়ে হালকা করে একটু কেটে নেব, তাতে এই খোলাটা পুরোই বেরিয়ে যাবে আর মাঝখানে যে কালো সুতোর মতন ময়লাটা থাকে সেটাও খুব সহজেই বেরিয়ে আসবে। আপনারা দেখে নিন, দেখুন মাঝখান থেকে চিড়ে দিলাম। তারপরে দু হাতের সাহায্যে আমি একটুখানি এই খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, আর লেজের দিক দিয়ে একটু চাপ দিয়ে দিলেই কিন্তু খোসাটা খুব সহজেই বেরিয়ে আসে। আর মাঝখানে যে কালো সুতোর মতন অংশটা আছে সেটাও কিন্তু তুলে নেওয়া যায়। দেখুন খুব সহজেই চিংড়ি মাছটা পরিষ্কার হয়ে গেল। এইভাবে আমি সমস্ত চিংড়ি মাছ পরিষ্কার করে নেব। আপনাদের আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে পরিষ্কার করলাম। খুব সহজেই কিন্তু আপনারা এইভাবে চিংড়ি মাছ পরিষ্কার করে নিতে পারবেন। অনেক সময় বাড়িতে এর থেকেও বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে আসা হয়, সেটা দিয়েও মালাইকারি খুব ভালো হয়। তবে এই সাইজটা দিয়েও কিন্তু মালাইকারি খেতে খুব ভালো লাগে। যারা নতুন রাঁধুনি চিংড়ি মাছ পরিষ্কার করতে জানেন না তারা এইভাবে পরিষ্কার করে নেবেন। দেখুন এবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে নুন হলুদ দিয়ে আমি ভালো করে চিংড়ি মাছটা মাখিয়ে নিচ্ছি, কারণ মাছটা ভেজে নিতে হবে। মাখিয়ে রেখে দিচ্ছি আর মশলা তৈরি করে নেব। একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দু কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা, এটা একটা পেস্ট তৈরি করে নেব। মালাইকারির জন্য নারকেল নিয়ে নিয়েছি খানিকটা কুড়িয়ে, আর পেঁয়াজটা বেটে নিলাম। কোরানো নারকেলে খানিকটা গরম জল দিয়ে দিচ্ছি আর একটা চামচ দিয়ে গুলে নিয়ে ছেঁকে নিতে হবে, তাহলেই নারকেল থেকে দুধটা বেরিয়ে আসবে। চিংড়ি মাছের মালাইকারিতে সাধারণত নারকেলের দুধই ব্যবহার করা হয়, তবে বাড়িতে নারকেল না থাকলে আপনারা মিল্ক পাউডার গুলে নিতে পারেন বা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। দুধটা আমি রেখে দিচ্ছি আর কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে এখানে চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি আর 2 মিনিট আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। খুব কড়া করে ভাজার দরকার নেই, তাতে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায়। আর এইভাবে একটু হালকা ভেজে নিলেই চিংড়ি মাছটা রেডি হয়ে যাবে। তেল থেকে মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গোটা জিরে আর দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। জিরে ভালো করে ফুটে উঠলে এখানে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। যখনই একটা মিষ্টি গন্ধ ছাড়বে এই গোটা গরম মশলার থেকে, তখন এখানে কিছু মশলা দেবো। প্রথমেই দিচ্ছি আমি 2 চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। আর এখানে কোনো মশলা দিচ্ছি না, একটু ভালো করে ভেজে নেব। খানিকটা একটু ভাজা হলেই বেটে রাখা পেঁয়াজটা এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে আমি 2 কোয়া রসুন দিয়েছি। এই রান্নাতে কিন্তু রসুন বেশি দেওয়া যায় না, তাই 2 কোয়াই রসুন দিয়েছি।
আর ভালো করে একটু নেড়ে দিলাম। দেখুন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়েও খানিকক্ষণ নেড়ে নিচ্ছি। তারপরে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আর ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। যখনই তেল ছেড়ে আসবে তখন এখানে অ্যাড করে দিতে হবে নারকলের দুধটা। দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার নারকেলের দুধ এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প দিলাম, মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আরও বাদবাকি দুধ এখানে অ্যাড করে দেব। নারকেলের দুধ পুরোটা দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দেবো আমি হাফ চামচ ঘি আর দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার ঘিটা কিন্তু আমি আগেই দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কটা কাঁচা লঙ্কা চিড়ে এখানে দিয়ে দিলাম, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সব কিছু উপকরণ মিশিয়ে দেওয়ার পরে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দেবো আর 6-7 মিনিট একটু ফুটিয়ে নেব। প্রায় 7 মিনিট পর আপনাদের ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন গ্রেভিটা অনেকটাই কমে গেছে। আর এই অবস্থাতেই আমি নামিয়ে নেব, আর গ্রেভিটা কম করব না। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী গ্রেভিটা রাখবেন। গ্রেভিতে চিংড়ি মাছ দেওয়ার আগে আমি ঘি গরম মশলা দিয়েছিলাম, আর ঘি গরম মশলা চিংড়ি মাছ একসাথে ফুটে কিন্তু একটা খুব সুন্দর গন্ধ সারা ঘরে ছড়িয়ে পড়েছে। এইভাবে আপনারা একবার মালাইকারি বানাবেন, দেখবেন খুব ভালো হয় খেতে। আর এই রেসিপিটা দেখে যদি ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।